জীবনকে ধ্বংস করবেন না, কোনো নারীর জীবনকে নিয়ে ছিনিমিনি খেলবেন না।
সুন্দর কথা।
প্রেমের প্রলোভন দিয়ে নারীর টাকা পয়সা ধন সম্পদ নিয়ে চায়ের দোকানে বসে রাখিয়ে তাকে বিক্রি করে দিবেন না।
জি, আপনার বাসা কোথায়? কোথায় বাসা আপনার?
আমার বাসার মধ্যে তো আমি ঢুকেই আছি। কিসের বাসা তুমি চাচ্ছ?
আপনার নিজের
মাটির বাসা না ইটের বাসা না টিনের বাসা, কিসের তৈরি বাসা?
আপনার নিজের গ্রামের বাসা কোথায়?
আমার এটাই আমার নিজের বাসা, আমার দেহটাই আমার বাসা।
তাই?
হ্যাঁ, এই দেহ পিঞ্জিরাতেই আমার বাসা।
আপনার ছেলে মেয়ে নাই?
হ্যাঁ,
ছেলে মেয়ে নাই আপনার?
সেগুলো দিয়ে তুমি কি করবা?
না, একটু শুনতে মন চাচ্ছে, শুনতে মন চাচ্ছে।
কি প্রয়োজন? প্রয়োজনটা কি সেটা প্রয়োজনটা তো বলবে, মানুষ তো প্রয়োজন ছাড়া কিছু করে না।
না, আপনার আপনার চেহারাটা অলৌকিক এবং অমায়িক, ওয়ান্ডারফুল চেহারা।
হ্যাঁ, এটা অলৌকিক, আমি আধ্যাত্মিক জগতের লোক তো। আমি শাহ সুলতান রহমতুল্লাহ আলাইয়ের একজন রহমত প্রাপ্ত পুরস্কার প্রাপ্ত লোক।
তাই?
আমার কামছাড়া প্রেমের দোকান আছে, এটা আমার কামছাড়া প্রেমের দোকান।
ও আচ্ছা, আপনার ও আচ্ছা, আমি আর্ট করি।
তুমি কি করো বলো? ও, তুমি ফেসবুকে কাজ করো না?
হ্যাঁ, মাহি আর্ট, ফেসবুকে কাজ করি।
আচ্ছা, তুমি তাহলে আমি একটা কথা বলতেছি, তুমি কামছাড়া প্রেম করবে।
জি
যেমন ইউসুফ জুলেখার প্রেম, আয়ুব রহিমার প্রেম, শিরি ফরহাদের প্রেম, লাইলি মজনুর প্রেম, অমর প্রেম কাহিনী,
জি জি
শিরি ফরহাদের প্রেম, চণ্ডীদাস আর রজকিনীর প্রেম, এইরকমই আমি অমর প্রেম, শুদ্ধ প্রেম, সুস্থ প্রেম, হ্যাঁ, স্বার্থ অর্থ ছাড়া প্রেম, স্বাধীন প্রেম, সবার মাঝে প্রেম প্রকাশ পাক, প্রেমের বিকাশ হোক, শুধু টাকারই যেন বিকাশ না হয়, আমরা প্রেমের বিকাশ করি।
জি। <laughs> সুন্দর কথা, হেব্বি সুন্দর কথা।
হ্যাঁ, আমরা এতিম অসহায় দুস্থ মানুষকে স্বার্থ অর্থ ছাড়াই প্রেম করে এই চোরের বাংলাদেশটাকে সোনার বাংলাদেশে পরিণত করি।
কিসের বাংলাদেশ?
চোরের বাংলাদেশ।
চোরের বাংলাদেশ।
হ্যাঁ, শেখ মুজিব বলেছিল না,
হ্যাঁ, ইউনিসের ছবি।
7.5 কোটি, 7.5 কোটি বাঙালি, 8 কোটি কম্বল, আমার কম্বলটা কই?
জি।
মানুষ দেশ স্বাধীন।
স্যার, কি শেখ মুজিবুর কি বলেছিল?
হ্যাঁ, 7.5 কোটি বাঙালি, 8 কোটি কম্বল, আমার কম্বলটা কই? মানুষ দেশ স্বাধীন করে সোনার খনি পায়, রূপার খনি পায়, আমি পেলাম চোরের খনি। তো আমি বলতে চাই আমাদের সব মানুষকে, সব বাংলাদেশি মানুষকে কাছে উদাত্ত আহ্বান করতেছি, আপনারা চুরি করা ছেড়ে দেন, ছেড়ে দিয়ে প্রেম করেন বেশি বেশি করে।
<laughs> বেশি বেশি প্রেম করেন।
হ্যাঁ, মানুষকে ভালোবাসেন, প্রেম দিয়ে জীবন তৈরি করেন, মনকে তৈরি করেন, জীবনকে ধ্বংস করবেন না, কোনো নারীর জীবনকে নিয়ে ছিনিমিনি খেলবেন না।
সুন্দর কথা।
প্রেমের প্রলোভন দিয়ে নারীর টাকা পয়সা ধন সম্পদ নিয়ে চায়ের দোকানে বসে রাখিয়ে তাকে বিক্রি করে দিবেন না।
জি
যদি প্রেম করতে হয় আত্মার সাথে আত্মা, আত্মার সঙ্গে আত্মা মিলাই প্রেম করেন, জীবনকে মূল্যায়ন করেন।
জি।
আর এই প্রেম নিয়ে ছিনিমিনি খেলবেন না। প্রেমের পবিত্র শিখা চিরদিন জ্বলে, স্বর্গ থেকে আসে প্রেম, স্বর্গে যায় চলে।
প্রেমের সৃষ্টি জগৎ সংসার, সৃষ্টি চন্দ্র তারা, দেহের সাথে করোনা প্রেম আত্মার সনে ছাড়া। আপনি প্রেমিকটাকে, আপনি যে প্রেম করতে যাচ্ছেন প্রেমিকটাকে বেছে নেন যে সেই প্রেমিক বা প্রেমিকা আমার ধন সম্পদের দিকে চাচ্ছে, আমার ধন সম্পদের দিকে তাকাচ্ছে, আমার মোবাইলের দিকে তাকাচ্ছে, না আমার জীবনটার দিকে তাকাচ্ছে, আমার সুখ দুঃখের সে ভাগিদার হবে কি না।
জি।
মিথ্যা ছাড়ি সত্য ধরি, সব ছাড়ি রব ধরি। আসুন, কাম ভক্তি নয় প্রেম ভক্তি দেই।
জি।
কাম ভক্তিতে ক্ষয়, প্রেম ভক্তিতে জয়।
জি।
লোভীভোগী নয় ত্যাগী প্রেম চাই।
জি, খুব সুন্দর কথা।
হ্যাঁ, কাম ছাড়া প্রেমিকের জান্নাতে ঘর, কামুক লোভীভোগীর মনে কামনার ঝড়।
জি।
আমরা এই কামালা লোভীভোগীর প্রেম থেকে বের হয়ে আসতে চাচ্ছি।
জি।
আপনারা যখন মাজারে আসবেন তখন নারীর দিকে কুদৃষ্টি দিবেন না, নারীকে মায়ের চোখে দেখুন।
জি। জি।
আর একটা নারীকে ভোগ করে আরেকটা নারীর দিকে যাওয়া এই ব্যবসা ছেড়ে দেন।
জি।
হ্যাঁ, আর মেয়েরাও যেন ওই ব্যবসা ছেড়ে দেয়, দেহ ব্যবসা করা ছেড়ে দেয়।
জি। জি।
হ্যাঁ, দেহ ব্যবসা করতে করতে একদিনকার কোটিপতি ঠিকই হবে, কিন্তু শেষ বয়সে যায় তাকে অনেক যাতনা ভোগ করতে হবে, হ্যাঁ, এগুলা নারীদের কাছে আমি উদাত্ত আহ্বান করব, আপনারা এই দেহ ব্যবসাটা ছেড়ে দেন।
পচে পচে মরতে হবে। জি।
আর আপনারা যেই ধর্মেরই লোক হন না কেন, কোনো ধর্মেই বলে না যে দেহ ব্যবসার কথা, সব ধর্মেই প্রেমের কথাই বলতেছে।
জি। জি।
এসব প্রেম কাম ছাড়া প্রেম করি, সোনার বাংলা দেশ গড়ি।